আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাইরা, কোথা থেকে সঠিক নিয়মে আমরা ভিডিওগুলো যদি আপনি রিলস ভিডিওগুলো যদি আপনি আপলোড করেন, সেই রিলস ভিডিওর মধ্যে অবশ্যই হচ্ছে আপনার হচ্ছে বেশি পরিমাণে অবশ্যই ভিউ আসবে, ঠিক আছে। তো হতাশ না হয়ে আমার ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে নেক্সট টু নেক্সট এবং স্টেপ বাই স্টেপ সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তো আমি আমার পেজের মধ্যে চলে আসলাম, আপনি আমার পেজের মধ্যে চলে যাবেন। এখানে হচ্ছে অলরেডি প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে, সেই ড্যাশবোর্ডের মধ্যে চলে যাবেন। যাওয়ার পরে স্ক্রল করে একটু নিচে আসবেন, হুম এদিকে নিচে আসতে থাকবেন, ঠিক আছে। লোডিং হচ্ছে, ঠিক আছে। তো আপনারা ধৈর্য হারা না হয়ে আসলে ভিডিও কন্টিনিউ দেখেন। তো এখানে অলরেডি একটা ইয়া দেখতেছেন আমাদের, এই যে প্রগ্রেস ইন অ্যান্ড অ্যাচিভমেন্ট, ঠিক আছে। এই প্রগ্রেস ইন অ্যাচিভমেন্ট আমরা সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখছেন কিছু হচ্ছে উইকলি চ্যালেঞ্জ এসেছে। এই চ্যালেঞ্জগুলো হচ্ছে আপনাদেরকে বাধ্যতামূলক হচ্ছে কী করতে হবে, এগুলো হচ্ছে পূরণ করতে হবে, বুঝছেন। এই যে উইকলি চ্যালেঞ্জ আমার অলরেডি এগুলো পূরণ করা শেষ, ঠিক আছে। এই যে একটা দুইটা তিনটা পূরণ করা শেষ। উপরে create seven new public post, এটা হচ্ছে কমপ্লিট হয় না, একটা মাত্র আমি পোস্ট করছিলাম। তো এরপর হচ্ছে আপনি সোজা চলে যাবেন হচ্ছে এখান থেকে অলরেডি একটা বাটন দেখতেছেন অ্যাচিভমেন্ট, এই অ্যাচিভমেন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। অ্যাচিভমেন্টে ক্লিক করার পর এখানে অলরেডি দেখতেছেন হচ্ছে এই যে এই যে অলরেডি দেখতেছেন এই যে এই যে রিলসের একটা অ্যাচিভমেন্ট আপনারা দেখতেছেন কন্ট্যাক্ট, এখানে হচ্ছে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা লোডিং নেবে, একটু লোডিং নেওয়ার আপনারা একটু অপেক্ষা করবেন। তো এখানে অলরেডি কতগুলো হচ্ছে অপশন পেয়ে, এই যে ডায়মন্ডগুলো অবশ্যই আপনারা ফিল আপ করবেন। এই ডায়মন্ডগুলো, এই ডায়মন্ড থেকে অবশ্যই আপনারা ভিডিও আপলোড করবেন। এরপর হচ্ছে আপনার হচ্ছে এই যে ওয়ান কে, টু কে, এরপর থ্রি কে, হ্যাঁ, এরপর হচ্ছে এই যে রিমিক্স এর করার দরকার নাই, ঠিক আছে। এই যে এগুলো হলে আমি লাল করে ফেলছি, এগুলো লাল হয়ে গেছে আমার, এটা ডিরেকশন লাল হয়ে গেছে, এরপর এক্সপ্লোর লাল হয়ে গেছে, এরপর তো ওয়ান কে, এরপর আছে থ্রি কে, এরপর আছে টু কে, হ্যাঁ, এরপর আছে রিল অ্যাচিভমেন্ট অলরেডি আমি চারটা কমপ্লিট করছি। তো এখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে আপনারা কী করবেন, একটা একটা করে আপনারা হচ্ছে ভিডিও আপলোড করবেন প্রত্যেক দিন, ঠিক আছে। প্রত্যেকটা সেকশন থেকে আপনারা একটা একটা করে ভিডিও আপলোড করবেন। আপলোড করে আপনারা একটু ট্রাই করেন, ঠিক আছে। আগের তুলনায় আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউ আসতেছে, কারণ এগুলো হচ্ছে ফেসবুকের গাইডলাইন, এগুলো ফেসবুক আপনাকে নিজে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এগুলো যদি আপনি যদি লাল করতে পারেন, ঠিক আছে, আপনার ভিডিওগুলো দিন দিন গ্রো করতে থাকবে, আপনার পেজটা দিন দিন গ্রো করতে থাকবে এবং আপনার পেজের ভিডিওগুলো হচ্ছে দিন দিন হচ্ছে অন্য যে নতুন ক্রিয়েটার আছে তাদের সামনে হচ্ছে ফেসবুক সাজেস্ট করবে, ঠিক আছে। কারণ ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি কাজ করতে চান, ফেসবুকে আপনাকে যেই জিনিসগুলো দিচ্ছে, যেখান যেখান থেকে হচ্ছে ভিডিও আপলোড করা সেখান থেকে আপনি ভিডিও আপলোড করতে পারেন। ফেসবুকের নিয়মগুলো আপনি মানতেছেন, সেজন্য ফেসবুক নিজে হচ্ছে আপনার ভিডিওগুলো হচ্ছে অন্য যারা ক্রিয়েটার আছে, ধরুন নতুন যারা ভাই ব্রাদার আছে তাদের সামনে হচ্ছে আপনার ভিডিওগুলো শো করাবে, সাজেস্ট করাবে, ঠিক আছে। তো এগুলো তো অবশ্যই আপনারা এখানে সম্পর্কে কিছু দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখান থেকে প্রত্যেকটা জায়গা থেকে আমরা ভিডিও আপলোড করবো। এরপর হচ্ছে আরেকটা কাজ আছে, এখান থেকে আমরা ব্যাক নিয়ে নেব। ব্যাক একবারে আমরা এখানে ব্যাক নিয়ে নেবো। ব্যাক নেওয়ার পরে এখানে অলরেডি আরেকটা অপশন দেখতেছেন, ঠিক আছে। এইটা এটা একটা লাইট জ্বলতেছে, আপনারা ওগুলো দেখতেছেন, এখানে ইন্সপিরেশন হোড, ঠিক আছে। তো এখান থেকে অলরেডি একটা লাইট জ্বলতে দেখছেন। এইখান থেকে আপনারা ভিতরে ক্লিক করবেন। ভিতরে ক্লিক করার পর এখানে অলরেডি দেখছেন এখানে ক্রিয়েট রিল নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো এখানে ক্রিয়েট রিলের মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে অবশ্যই রিলস ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ভিডিওগুলো মানে আগের তুলনায় আমি আশা করি আগের তুলনায় আপনার ভিডিওগুলো হচ্ছে মানে অনেক বেশি ভিউ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো এইগুলো হচ্ছে ফেসবুকের নিয়ে নিজে দিয়ে দিচ্ছে আপনার ভিডিওগুলো হচ্ছে এখান থেকে আপলোড করার জন্য। তো এগুলো মেন একটু কাজ করেন, আশা করি ইনশাল্লাহ আপনার ভিডিওতে আগের তুলনায় অনেক বেশি ভিউ আসবে। তো আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন। নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান আর লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।